খুব কান্না পাচ্ছে, তাই তাড়াহুড়া করে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় নেমে পড়ছি। কষ্টের কথাগুলো আসলে আপনাদের সাথে বলা ছাড়া না কারোর সাথে বলার মানুষও এরকম নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আব্বা মার আজকে টিকিট কাটতেছে, বাংলাদেশে চলে যাবে। টিকিট কাটার কথা শুনে মানে আমার এত খারাপ লাগতেছে যা ভাষায় প্রকাশ করার মতো না। এতদিন ছিল, মানে কখন যে দিনগুলো চলে যাচ্ছে সত্যি টেরই পাচ্ছি না। আমি খুবই একাকিত্ব ফিল করতাম, বাবা মা এসে মানে আমার একাকিত্বটা দূর করে দিছে বলতে পারেন। আর বেবি হওয়ার পরে সব মেয়েদেরই আসলে পোস্টমর্টম ডিপ্রেশন শুরু হয়। আমার এবার আর এটা হচ্ছে না খুব একটা, একটু যদিও মানে একটু সামান্য আছে, কিন্তু যখনই ওরা ওদের মুখ দেখে ওদের সাথে গল্প করি ওগুলো সব ভুলে যাই, মাথা থেকে ঝেড়ে যায়। বাচ্চা, ছোট বাচ্চার তো টেক কেয়ার সম্পূর্ণ মাই করে, আয়ান বাবুরও টেক কেয়ার মাই করে। মানে সারাদিন ঘুম ঘুম থেকে উঠে খাচ্ছি দাচ্ছি, মানে কত যে আনন্দে আছি আর কত যে শান্তিতে আছি তা বলার মতো না ভাই বোনেরা। সত্যি বাবা মা বলতে পারেন একটা রহমত, মানে আমার জন্য, সব মেয়েদের জন্য, সব সব মানে সন্তানের জন্য বাবা মা একটা রহমত সত্যি। এই বিদেশ বাড়িতে যদি বাবা মা না থাকতো খুবই কষ্ট হতো আমার। ছোট বাচ্চাটা সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের কাছে দিয়ে দিই, আয়ান বাবুর স্কুল থেকে শুরু করে গোসল করানো খাওয়ানো মা করে দেয়। সকালে উঠে দেখি সব খাবার টাবার রেডি, আমি জাস্ট আইসি খাই। আমার বরের ক্ষেত্রেও তাই, নাস্তা আগে তো নাস্তা তো বানাতামই না, দেখা যেত যে কসকোর রুটি নিয়ে এসে খাইতাম। কসকো রুটি খাওয়া দেখে মা নিজের হাতে রুটি বানায় খাওয়াচ্ছে। মানে বলতে পারেন হেলদি খাবারগুলো আমার মায়ের কাছ থেকেই খাচ্ছি। তো যখন বলছে যে আমার মা আব্বার টিকিট কাটা আজকে ই হবে, মা টিকিট কাটতেছে, সঙ্গে সঙ্গে খারাপ লাগা শুরু হয়েছে। ওদের সামনে কান্না করলে ওরাও কান্না করে দিবে এবং ওরাও মানে কষ্ট পাবে, তাই রাস্তায় চলে আসছি। এসে খুব খারাপ লাগতেছিল। তো মনে হলো কি আমার বলার মতো মানুষ আসলে কেউ নেই আপনারা ছাড়া। মাঝে মাঝে আপনাদের কাছে আমার দুঃখের কথাগুলো বলি, মনের অজান্তেই চোখ দিয়ে পানি বের হয়ে আসতেছে। অনেকে বলতে পারেন যে রেখে দাও তাহলে তো হয়। বিদেশ বাড়িতে আমেরিকায় আসলে অনেক নিয়ম কানুন আছে, তো চাইলেও রাখতে পারবো না ছয় মাসের বেশি, না হলে রাখতাম আরও অনেক দিন। কারণ আমার এই মুহূর্তে আমার বাপ মাকে খুব বেশি দরকার। তারা যেভাবে আমার পাশে আছে এরকমভাবে কেউ পাশে থাকবে না। অনেকে আবার বলতে পারেন যে আপনার শ্বশুর শাশুড়ি আসলেই তো হয়। আসলে আমার শাশুড়ি অনেক বয়স্ক, উনি এসে আমাকে সাহায্য করার মতো ওনার অবস্থা না। আর আমার শ্বশুরও মারা গেছে, তাই উনিও আসতে পারবে না। এক হচ্ছে বাবা মা, এই বাবা মাও চলে যাবে। আরো কয়েকদিন আছে, কিন্তু আমার আজ থেকেই মানে টেনশন শুরু হয়ে গেছে ভাই বোনেরা। যাই হোক, আমার মা দেখতেছি যে আমার পিছনে চলে আসতেছে। ভালো থাকেন সবাই, দোয়া করেন আমার জন্য যেন আমি আমার মনটাকে শক্ত করতে পারি। মনটাকে শক্ত করলে পারেই পারবো, আর মন শক্ত না করতে পারলে আসলে ভেঙে পড়বো। ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা।